আল্লাহ ইসলামের বিধানে হত্যা করা বৈধ করেছে। এছাড়া একজন মানুষের কাছে, ইসলামের কাছে মানুষের দাম আল্লাহ এত বেশি করে দিয়েছেন। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আপনি যেই ঘরে থাকেন আল্লাহ এই ঘরটাকে দুর্গের মর্যাদা দিয়েছেন। সুবহানাল্লাহ। আমার আল্লাহ কুরআন কারীমে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাদখুলু বুয়ুতান গায়রা বুয়ুতিকুম হাত্তা তাস্তানিসু ওয়া তুসাল্লিমু আলা আহলিহা। আমার আল্লাহ পাক বলেন, হে ঈমানদাররা, তোমরা যখন কারো ঘরে প্রবেশ করো ততক্ষণ পর্যন্ত তাদের ঘরে প্রবেশ করো না যতক্ষণ পর্যন্ত তারা তোমাকে অনুমতি না দেয়, আর ঘরে প্রবেশ করার পূর্বে তুমি তাদের সালাম দাও। একটা মানুষের ঘরে তুমি লাফ দিয়ে ঢুকে যেও না, এই ঘরটা দুর্গ। তুমি তার ঘরে প্রবেশ করার পূর্বেই তার দরজার সামনে দাঁড়িয়ে সালাম দাও, আসসালামু আলাইকুম। যদি জবাব না আসে আবার সালাম দাও, আসসালামু আলাইকুম। জবাব না আসে আবার সালাম দাও, আসসালামু আলাইকুম। জবাব পাও নাই, ফিরে যাও। যত ইম্পর্টেন্ট কাজ থাকুক না কেন ফিরে যাও, কারণ সে তার দুর্গের ভিতর আছে, সে তোমাকে অনুমতি না দিলে তুমি তার ঘরে ঢুকো না। পেয়ার হাজিরিন, কারো বাবার ক্ষমতাও নাই ওই ঘরে ঢুকার। আপনারা হযরত উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর নাম শুনেছেন। এমন এক সাহাবী ছিলেন, তিনি রাতের বেলা তার প্রজা সামন্তদের দেখাশোনা করতেন, রাস্তায় বের হয়ে যেতেন। একদিন তিনি তাহাজ্জুদের সময়ে এক ঘরের পাশ দিয়ে যাচ্ছে, আর ওই ঘরের ভিতরে তিনি যৌবনের গান শুনছেন। এক নারী যৌবনের গান গাইছে, তার প্রেমিককে পাওয়ার কথাগুলো সে বলছে। হযরত উমরের মেজাজ গরম হয়ে গেল তাহাজ্জুদের সময়। এই সময় একজন মানুষ ঘুম থেকে উঠে ওযু করে যায়, নামাজে দাঁড়িয়ে যায়, আল্লাহর হুজুরিতে রুকু দেয়, সেজদা দেয়, আল্লাহর কাছে দুই হাত তুলে রোনাজারি করে। এইরকম রহমতের সময় ঘরের ভিতর থেকে তাও একজন নারীর কণ্ঠে প্রেমের গান শোনা যায় কেন? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘরের খেজুর পাতার ছাউনির ঘর, খেজুরের ডাল দিয়ে বেড়া বানানো হয়েছে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু পেছনের বেড়াটা ভেঙে ফেললেন আর ঘরের ভিতর ঢুকে গেলেন আর বললেন, হে নারী, দুঃসাহসিক নারী, তুমি রাতের বেলা প্রেমের গান গাইছো কেন? আমার আল্লাহ তো কোরআন কারিমে এইরকম গান হারাম ঘোষণা করেছেন। কেন তুমি গান গাইছো বলো? তুমি অনেক বড় অপরাধ করেছো। ওই নারীটা একটা পুরুষকে ঘরের ভিতর দেখতে পেয়ে প্রদীপটা নিভাই ফেললেন আর বললেন, যুবক, আল্লাহকে ভয় করো আর আমার সতীত্বে হাত দিও না। ওই নারী তো জানে না ঘরের ভিতরে আমিরুল মুমিনিন ঢুকেছে। আমার সতীত্বে হাত দিও না, তুমি আমাকে একটা অন্যায় একটা অন্যায়ের তহমত দিয়েছো, আর হে যুবক, তুমি আমার ঘরের ভিতর ঢুকে তিনটা অন্যায় করেছো। তুমি যদি সকালবেলা ওমরের আদালতে ওমরের এজলাসে আমার বিরুদ্ধে মামলা দায়ের করো একটা, তাহলে আমি তোমার বিরুদ্ধে মামলা দায়ের করব তিনটা। হযরত ওমরের কলিজার পানি শুকাই গেল। হায় হায়, বলে কি কি তিনটা অপরাধ করলাম? ওই নারী বলে, তুমি কি আল্লাহ কোরআন পড়ো নাই? আল্লাহ কি কোরআন কারিমে বলে নাই, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাদখুলু বুয়ুতান গায়রা বুয়ুতিকুম হাত্তা তাস্তানিসু ওয়া তুসাল্লিমু আলা আহলিহা। তুমি কি আল্লাহ কোরআনের এই আয়াত পড়ো নাই? আল্লাহ কি বলেন নাই, হে ঈমানদারেরা, তোমরা তাদের ঘরে ততক্ষণ পর্যন্ত প্রবেশ করো না যতক্ষণ পর্যন্ত তারা তোমার সালামের জবাব না দেয়, আর তারা যতক্ষণ তোমাকে অনুমতি না দেয়। তুমি তো আমার অনুমতি ছাড়া আমাকে সালাম না দিয়ে আমার ঘরে ঢুকে গেছো। আমার আল্লাহ ঘরের প্রবেশ দ্বার পথ দিয়ে সামনের রাস্তা দিয়ে ঢুকতে বলেছে, তুমি দ্বিতীয় অন্যায় করেছো, আমার ঘরের পেছন দিক দিয়ে ঢুকেছো। আর তোমার তৃতীয় অন্যায় হলো আল্লাহ কোরআনে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইজতানিবু কাসীরাম মিনায-যন্নি ইন্না বা'দায-যন্নি ইসমুন আল্লাহ কোরআনে বলেছেন যে ঈমানদারেরা, তোমরা আন্দাজ অনুমান নির্ভর ধারণা করো না, তুমি আমাকে খারাপ নারী এই ধারণা করেছো, তুমি তো আল্লাহ কোরআনের তিনটি আয়াতের অপরাধের অপরাধী। উমরের আদালতে আমার একটা মামলা দায়ের করলে যুবক, আমি তোমাকে তিনটা মামলা দায়ের করব। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই নারীর কাছে জানতে চাইলেন, এইরকম অশ্লীল গান কেন তুমি ঘরের ভিতর গাইছো বলো, আমার ধারণা ঠিক করো। ওই নারী বলল, এই জন্য আমিরুল মুমিনিন হযরত ওমর দায়ী। হযরত ওমর চিন্তা করলো, দোষ তো আরেকটা বললো, এমনি তিনটা ছিল এখন চারটা হয়ে গেল, কেন ওমর দায়ী? এ যুবক শুনো, আমার বিবাহ হয়েছিল আব্দুল্লাহ ইবনে সাদের সাথে, তিন দিনের সংসার আমাদের। হযরত ওমর চিঠি লিখলেন, আব্দুল্লাহ জিহাদে যেতে হবে। আমার স্বামী এক মুহূর্ত দেরি করলো না। হযরত ওমরের চিঠি পাওয়ার পর জিহাদের মাঠে রণাঙ্গনে চলে গেল। আজ চারটা মাস ধরে আমার স্বামী জিহাদের মাঠে, আমি এক নারী, রাতের বেলা আমার স্বামীর প্রয়োজন হয়। হযরত ওমর তো একবারের জন্য আমার চিন্তা করলো না, যদি আমি জেনায় লিপ্ত হয়ে যাই তাহলে এর দায়ভার কি হযরত ওমর নিবে? হযরত ওমরের কলিজায় পানি নাই, মাপ চেয়ে তিনি বাড়ি ফিরে গেলেন। আল্লাহ রাসূলের স্ত্রী উমরের কন্যা হাফসাকে জিজ্ঞেস করলেন, মা, একটা যুবতী মেয়ে স্বামী ছাড়া কয়দিন থাকতে পারে? হযরত হাফসা বলল, তিন মাসের মতো, আরেক বর্ণনায় চার মাসের মতো। হযরত ওমর দ্রুত ফরমান জারি করলেন যে আমার সেনাবাহিনীর যত, আমার যত ফোর্স আছে, সকল ফোর্সের যুবকদের কাছে চিঠি দাও যে আমিরুল মুমিনিন চিঠি দিয়েছেন যে তোমাদের তিন মাস পর পর এখন থেকে ছুটি ঘোষণা করা হবে, যাতে তোমরা তিন মাস পর পর তোমাদের স্ত্রীদের কাছে যেয়ে তাদের সাথে তোমরা সময় কাটিয়ে আবার পুনরায় তোমরা তোমাদের কাজে মনোযোগ দিতে পারো। হযরত ওমর প্রথম আইন করলেন। এর হাজিরি একজন মানুষের ঘরকে ইসলাম দুর্গের মর্যাদা দিয়েছেন। ওমরের মতো ব্যক্তি ঘরে ঢুকে একটা নারীর হাতে ধরা খেয়ে গেছে। সুবহানাল্লাহ।
আর সেই নারীরা নারী অধিকারের কথা বলে, তখন আমাদের লজ্জা হয় যে একটা মুসলিম নারীকে ইসলাম যে পরিমাণ মর্যাদা দিয়েছে, আবার তার কিসের মর্যাদার দরকার? মায়ের ব্যাপারে দুইটা কন্যা সন্তান অথবা একটি কন্যা সন্তান থাকে, আর সে যদি এই কন্যা সন্তানটিকে প্রতিপালন করে একটি সৎ পাত্রের হাতে দেয়, রহমাতুল্লিল আলামিন তার হাতের দুটি আঙ্গুল এভাবে একত্রিত করে বললেন, সেই কন্যার বাবা আর আমি রহমাতুল্লিল আলামিন আল্লাহর জান্নাতে এইভাবে থাকব।
সুবহানাল্লাহ।
সাহাবায়ে কেরাম বলে, রাসূলুল্লাহ দুই আঙ্গুলের ফাঁকের ভিতরে আমরা দুই আঙ্গুলের ভিতরে কোনো ফাঁক দেখতে পাই না। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
পৃথিবীর ধর্মগ্রন্থগুলো খুঁজে তারপর দেখেন একজন কন্যার ব্যাপারে এত দামি একটা কথা কেউ বলতে পেরেছি কিনা। রাহমাতুল্লিল আলামিন বলেছে, যদি কোনো স্বামী মারা যায় আর তার স্ত্রী মন থেকে সাক্ষী দেয় যে আমার স্বামী ভালো ছিল, তাহলে ওই স্বামীর জন্য আল্লাহ জান্নাতে যাওয়া স্ত্রীর এই সাক্ষী যথেষ্ট।
সুবহানাল্লাহ।
পৃথিবীর একটা ধর্মগ্রন্থ খুঁজে দেখেন এত দামি একটা কথা পৃথিবীর অন্য কোনো ধর্মগ্রন্থ বলতে পেরেছে কিনা। সেখানে একজন নারী তোমার অধিকারের কথা বলে এই।